কেউ কেউ বলছেন খালেদা জিয়াকে কারাগারে থাকা অবস্থায় পয়জনিং করা হয়েছে অসম্ভব কিছু নয় খালেদা জিয়ার মেডিকেল রেকর্ড পরীক্ষা করলে এটা সূত্র পাওয়া যেতে পারে এটার জন্য দরকার মেডিক্যাল তদন্ত আমার খটকা লাগছে উনার সিরোসিস হয়নি একজন চিকিৎসক চাইলে খালেদা জিয়ার সিরোসিস বাঁধিয়ে দিতে পারেন সাদা চোখে সেটা ধরাই যাবে না তিনি যে ওষুধ খেতেন সেটা ডোজ একটু কম বাড়া করেই এটা করা সম্ভব যদিও খালোদিজিয়া সবসময় বিশ্বস্ত চিকিৎসক দলের তত্ত্বাবধানে চিকিৎসা নিতেন কিন্তু একটা সময় ব্যতিক্রম হয়েছিল কারাগারে থাকার একটা পর্যায়ে উনাকে উনার ইচ্ছার বিরুদ্ধে বিএসএমএম চিকিৎসা নিতে বাধ্য করা হয়েছিল আমাদের এখন যেটা দরকার বেগম জিয়াকে কারা চিকিৎসা করেছিল কি কী দিয়ে চিকিৎসা করিয়েছিল কি কী পরীক্ষা নিরীক্ষা করা হয়েছিল সেটার পুঙ্খানুপুঙ্খ রেকর্ড রাখা অনেকের মনে হতে পারে যে আমি একটা ষড়যন্ত্র তত্ত্বের কথা বলছি কিন্তু রাজনীতিতে প্রতিপক্ষকে পয়জনিংয়ের ঘটনা তো বিরল নয় ইদানিংকালেও এ ঘটনা ঘটছে প্রায়ই ইয়াসির আরাফাতকেও পয়জনিং করা হয়েছিল বলে একটা বিশ্বাস এখনও চালু আছে হামাস নেতা খালেদ মেশালকে মোসাদ পয়জনিং করেছিল রাশিয়ার নেতা আলেক্সেই নাভালনিকে পয়জনিং করা হয়েছিল ইউক্রেনের নেতা ভিক্টর ইউশেনকোকে পয়জনিং করা হয়েছিল এমনকি সেই ইতিহাসে রাশিয়ার রানীর প্রেমিক রাজপুতিনকেও পয়জনিং করা হয়েছিল ফ্যাসিবাদের জামানায় সন্দেহ জারি রাখতে হয় বাংলাদেশে তো এমন ডাক্তারও আছে যারা বিশ্বজিতের শরীরে মাত্র একটা আঘাতের চিহ্ন দেখেছেন বলে পোস্টমর্টামের রিপোর্ট লেখেন এখন তেমন কোনো চেতনাজীবী ডাক্তার যদি বিশ্বাস করে বসেন যে এই খালেদা জিয়া মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়নের প্রধান অন্তরায় তাহলে সেই ডাক্তারকে দিয়ে তো যা ইচ্ছা তাই করিয়ে নেওয়া সম্ভব সে দরকার হলে কৌশল আবিষ্কার করবে মুক্তিযুদ্ধের চেতনা কিভাবে বাস্তবায়ন করা যায় মুফতে মুক্তিযোদ্ধার সম্মান কেনা চায় আমি একটা হাইপোথিসিস দাঁড় করাচ্ছি যে হাইপোথিসিস খালেদা জিয়ার অসুস্থতার একটা পূর্ণাঙ্গ ব্যাখ্যা দিতে পারবে মন দিয়ে শুনুন তবে যদি কেউ অল্টারনেট হাইপোথিসিস দিতে পারেন আর সেটা যদি খুব কম্পেলিং হয় তবে নিশ্চয়ই আমার দেয়া হাইপোথিসিস বাতিল হয়ে যাবে এবার আসুন আমার হাইপোথিসিস আমি এটা গল্পের মতো করে বলবো একটার পর একটা ঘটনা সাজিয়ে এই গল্পটাই আসলে একটা হাইপোথিসিস গল্পটার শুরু দু সালের নভেম্বর মাসে খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাসা থেকে উচ্ছেদ করা হল প্রতিহিংসাবশত তিনি তার পরলোকগত স্বামীর স্মৃতিধন্য ভাষা থেকে যখন বিদায় নিলেন তখন আমি মহল একটা নোংরা গুজব ছড়াল গুজবটা ছিল এই রকম যে খালেদা জিয়ার বাসায় মদের বোতল পাওয়া গেছে আপনি খেয়াল করলে দেখবেন যেহেতু আওয়ামী মহলের প্রতিপক্ষের সাথে সাধারণভাবে বাংলাদেশের আপামর ইসলামী জনগণের একটা আস্থা এবং বিশ্বাসের সম্পর্ক থাকে পলিটিক্যালি তাই আওয়ামী লীগ তার প্রতিপক্ষের বিরুদ্ধে সহজে সেই অভিযোগগুলো আনে যা শুনলে বাংলাদেশের আপামোর ইসলাম প্রিয় মানুষ পিছু হটে যাওয়ার সম্ভাবনা থাকে সেই কারণে খালেদা জিয়ার বাসায় মদের বোতল পাওয়া গেছে এইটা খুব মুখরোচক একটা অভিযোগ হিসাবে সামনে আসে সম্ভবত তখনই খালেদা জিয়াকে জেলে নেওয়া হবে এই পরিকল্পনা করা হয়েছিল খালেদা জিয়া বয়স্ক মহিলা তার নানা স্বাস্থ্য সমস্যা থাকতেই পারে কিন্তু খালেদা জিয়ার লিভার সিরোসিস বাঁধিয়ে দেওয়া সবচেয়ে সহজ যদিও নানা কারণে লিভার সিরোসিস হতে পারে তবে যেহেতু মদ্যপানের সাথে লিভার সম্পর্ক আছে তাই ওই দুই হাজার দশ সালের সেই গুজব আর সত্যিকারের সিরোসিস মিলিয়ে নিলে মাঝে অনেক কিছু করে ফেলা সম্ভব এবার আসুন কিভাবে খালেদা জিয়া সিরোসিসে আক্রান্ত হলেন একাডেমিক্যালি সেটা দেখি আপনারা যারা খালেদা জিয়ার চিকিৎসার খবর নিয়মিত খুঁটিয়ে দেখছেন তাদের নজরে এসেছে এই কথাটা চিকিৎসক বলছেন খালেদা জিয়ার সমস্যা বেড়েছে কিন্তু আর্থ্রাইটিসের চিকিৎসা করতে গেলে লিভারে সমস্যা হচ্ছে ঠিক এই জায়গাটাই ক্যাচ পয়েন্ট আর্থাইটিসের চিকিৎসায় খালেদা জিয়াকে কি দেওয়া হচ্ছে আমি জানি না কিন্তু এই ঘটনা ঘটতে পারে শুধুমাত্র আর্থাইটিসের দুটো ওষুধ খেলে একটার নাম অ্যালোপিউরিনল আর একটা মেথোট্রাক্সিট দুইটাই লিভারের জন্যে বিষবধ খালেদেজিয়ার লিভারের সমস্যা সাম্প্রতিক অন্তত মেথড ট্র্যাক্সেট দেওয়ার দাওয়ার পরেই লিভারের সমস্যা হয়েছে লিভারের সমস্যা থাকলে মেথড ট্র্যাক্সেট অ্যালোপীরিনাল হতো না তাহলে সিরোসিস কিভাবে হলো আর্সাইটিসের রোগীদের লিভার ইনফ্ল্যামেশন বা প্রদাহ হয় এটাকে বলা হয় মেটা ইনফ্ল্যামেশন এটা চিকিৎসা বিজ্ঞানের একটা খুবই সাম্প্রতিক একটা ধারণা মানে একটা অঙ্গে যদি প্রদাহ হয় তাহলে অন্যান্য অঙ্গেও প্রদাহ হতে থাকে আর্থাইটিসের রোগীদের লিভারে প্রদাহ হতে থাকে তাদের মধ্যে উঁচু মাত্রায় নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজ হতে থাকে তার মানে লিভারে ফ্যাট বা চর্বি জমতে থাকে সকলের বোঝার জন্য বলছি স্বাভাবিক লিভার থেকে প্রদাহ হয়ে নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার হয় মানে লিভারে বা যকৃতে বা কলি যায় চর্বি জমে এবং সেটা চলতে থাকলে যদি তার কোনো চিকিৎসা না হয় থামানো না যায় তাহলে একসময় সেটা হয় নন অ্যালকোহলিক স্ট্র্যাটোহেপাটাইটিস বা এন সংক্ষেপে বলা হয় ন্যাশ আর সেটাও যদি থামানো না যায় তাহলে সেটাই সময় সিরোসিসে রূপান্তরিত হয় এটা লিভার ড্যামেজের ফলে ঘটে যাওয়া তিনটা ধাপ খালাদা জিয়া আর্থাইটিসের সমস্যা আজকের নয় পঁয়ত্রিশ বছর ধরে তিনি ভালোই ছিলেন ওষুধ খেয়ে কিন্তু ওষুধের ডোজ কখন পাল্টানো হলো সারপ্রাইজ এটা পাল্টানো হলো দু সালে তিরিশ বছর পরে তিনি তিরিশ বছর আর্থাইটিস নিয়ে ভালো ছিলেন চিকিৎসায় ভালো ছিলেন দুই সালে যখন ওনাকে বিএসএমএম এ ভর্তি করা হলো সেই সময় মেডিকেল বোর্ডের একটা স্বীকারোক্তি আপনাদেরকে দিচ্ছি তারা বলছে আপনারা পত্রিকাতেও দেখুন পত্রিকাতে ঠিক এইভাবেই এসছে তারা বলছেন মূলত যে রোগ হয়েছে তা হচ্ছে এই রোগের কারণে উনার ব্যথা বা শরীরের গিটে বাদ সৃষ্টি হয়েছে এই রোগের ওষুধ তিনি গত তিরিশ বছর ধরে খাচ্ছেন কিন্তু সঠিক পরিমাণে বা ডোজে খাচ্ছিলেন না তাই জটিলতা বেড়েছে এই তথাকথিত সঠিক ডোজটাই কি সব সমস্যা সৃষ্টি করেছে আমি কোনো উপসংহার বা কনক্লুশনে যাচ্ছি না কিন্তু সব ঘটনা তো এটাই বলছে উনার আর্থ্রাইটিসের মেডিকেশনেই উনার লিভার ইঞ্জুরি হয়েছে সেটা ইগনোর করা হয়েছে বারে বারে বিদেশের চিকিৎসা নিতে যেতে বাধা দেওয়া হয়েছে এবং তিনি বয়সের কারণে রোগাক্রান্ত হয়ে মারা গেছেন এই কথাই যেন প্রচার করা যায় সেই ব্যবস্থা করা হয়েছে প্রকাশ্যে শেখ হাসিনা বলবে মারে আল্লাহ রাখেকে। আর কানে কানে ওনার সাঙ্গ পাঙ্গরা বলবে জানেন খালেদা জিয়া সিরোসিসে মারা গেছে সিরোসিস কেন হয় জানেন বলে একটা শয়তানি হাসি দেবে আপনারাও তৈরি থাকেন এই কথা বলতে হ্যাঁ জানি আর্থারাইটিসের ওষুধ সেটের কারণে প্রথমে নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজ তারপরে ন্যাশ আর তারপরে সিরোসিস হয়েছে খালেদা জিয়ার চিকিৎসা করতে বাইরে যেতে না দেয়ার কারণে আজ খালেদা জিয়া সিরোসিসে রক্তভূমি করছে করছেন ওনাকে চিকিৎসার নামে অপচিকিৎসা করা হয়েছে